শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভারত উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী স্থান হচ্ছে বিশ্বের সপ্তম আশ্চর্য জিনিসের মধ্যে একটি তাজমহল। তো তাজমহল তো অনেকেই দেখতে আসেন, দেশ বিদেশের নানান পর্যটক। এরই পাশে রয়েছে আরেকটি লাল কিলা বা রেড ফোর্ট, যেটা আগ্রা শহরের ঐতিহাসিক দুর্গ। এটি আগ্রার লাল দুর্গ নামেও পরিচিত। এই দুর্গে মুঘল সম্রাট হুমায়ুনের মুকুট পরানো হয়েছিল। এটি পরবর্তীতে 1965 সাল থেকে মুঘল সম্রাট আকবর দ্বারা সংস্কার করা হয়েছিল। বর্তমানে কাঠামোটি 1573 সালে সম্পন্ন হয়েছিল। মোট যা দেখছেন সব কিছু। এই ফোর্টটি দেখতে আসবেন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। 50 টাকা পার পিস মাথা পিছু টিকিট নিয়ে থাকে। এখানে বারকোড রয়েছে বাইরে, ইচ্ছা করলে আপনার সেই কোডে আপনার অনলাইনে কেটেও এন্ট্রি করতে পারবেন। আর লাগেজের বিষয়টা হচ্ছে এখানে লাগেজ রাখার আলাদা একটু রুম রয়েছে, গেটে এন্ট্রি প্রবেশে আপনি পেয়ে যাবেন সেই জায়গাগুলো। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ, কোনো প্রবলেম হয়নি এবং কোনো সময় এখানে কোনো রেস্ট্রিকশন বা কোনো কিছু দেওয়া নেই। তো দেখতে থাকুন এই সৌন্দর্যের মহিমাগুলো, পুরাতন প্রত্নতাত্ত্বিক বিভাগের যে আর্কিটেক্টগুলো যা ছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আশা রাখি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই পর্বটি দেখছেন সবার কাছে অনুরোধ রইল, আমাদের ভিডিওটি ছোট পরিসরে হলেও যতটুকু আমাদের সাধ্য আপনাদের সামনে তুলে ধরছি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক কিছু প্রেরণা দেয়। তো শুরু করছি আপনাদের আজকের এই ভিডিওটা, দেখতে থাকুন সবাই।
এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এই তো ভেতরে চলে এসেছি। ভেতরে পরিবেশটা এরকম। আসেন, এই তো ভেতরে পরিবেশ এটা।
উপরে কবুতর, প্রচুর কবুতর উপরে বাসা, সবাই ঘুরছে ফিরছে খাচ্ছে উঠছে। এই যে মেন গেট, অমর সিংহ গেটের এটা মেন গেট, মেন পয়েন্ট। এর যে অবস্থা, গেট আসলাম, আসার পরে ভেতরে এন্ট্রি করছি, এন্ট্রি সস্তা, শুধু লোকজন বেরোচ্ছে দেখুন। হ্যাঁ, লাল কেল্লার ভিতরে অবস্থান করছি এখন আগ্রার ভেতরে এন্ট্রি করতাম, এন্ট্রি করে এন্ট্রির পর এন্ট্রি, এন্ট্রি পর এন্ট্রি হতেই আসে, এখনও কিছুই বুঝতে পারছি না। গাইড নিতে পারিনি, গাইডের বহুত খরচা, আর আমাদের হাতে সময় নেই ওইরকম, এই জন্য গাইড নিই নাই আমরা।
তাই না স্যার?
তো দেখি সামনে কী কী আছে সেগুলো দেখাই দিই আপনাদের সঙ্গে, পরে নাই গুগল থেকে সার্চ দিয়ে আপনাদের হিস্ট্রিটা পড়িয়ে দেবো, শুনিয়ে দেবো। এই ভেতরে যাচ্ছি, শুধু লোকারণ্য। দেয়ালগুলো দেখেন, দেয়ালের ইটগুলো তখন কি ধরনের পাতলা ছিল, কতটা পাতলা করে ছোট ছোট পাতলা হাসছে গড়া পুরোটাই। ডান পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে আকবর মহল এবং জাহাঙ্গীর মহল, দুটোই রয়েছে এখানে। তো দেখি কোনটা কোন মহল আর সামনেগুলো কি কি দেখা যায়। মহলে তো বিল্ডিং তো সেই উঁচু, চড়া উঁচু, ভেতরে আর কি কি রয়েছে ওই পাশে সমাধির মতো দেখছি, দেখি সামনে দিয়ে দেখি কি রয়েছে ওখানে। গোসলখানা, জাহাঙ্গীরের বাথ টিউব এইটা, এই যে দেখুন কত বড় পুরোটাই। স্মৃতিস্তম্ভগুলো এইগুলো পাশে কি কি জানি না, এই পাশের জিনিসগুলো একটু দেখার আমার একটু আকর্ষণ বেশি। সবাই তো ওইদিকে দেখছি, কিন্তু এইদিকে কোনো লোক নেই। অবশ্যই কিছু না কিছু একটু আকর্ষণ রয়েছে এখানে। এই জায়গাটা দেখুন একবার, পুরো জায়গাটা দেখুন। আরে শঙ্কর, কি সুন্দর জায়গা দেখুন, পুরোটাই তৈরি করে রেখেছে। এখানে কোনো মহলটা দেখেন একবার, মহলের শুধু চতুর্দিকে সৌন্দর্যটা দেখুন, আর এখানে কি কি পুরোটাই হেরিটেজ দেখুন, চতুর্দিকে চতুর্দিকে দেখাচ্ছে।
এটা আন্ডারগ্রাউন্ডের যা রাস্তা হয়তো এখন বন্ধ করা রয়েছে। এই যে এই অবস্থা, এদিকে ভেঙে গিয়েছে। এই যে ওপরে মিনার, মিনারের পাশ দিয়ে বাঁশ দিয়ে ঘেরা আছে, মানে এদিকে যাওয়া যাবে না, প্রোভাইডেড রেস্ট্রিক্টেড। এ হলো অবস্থান এটার। ওই যে তাজমহল দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন ওই যে ছোট করে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যায় তাজমহল। ও উপরে খালি সিস্টেমগুলো দেখেন, কি সিস্টেম, সিস্টেম হ্যাং হয়ে जाएगी। आपने देखा कितना खूबसूरत है। পুরো অংশটা একবার একটু দেখে নিন। এই যে দেখুন, আমি আস্তে আস্তে ক্যামেরাগুলো ঘোরাচ্ছি, দেখেন জায়গাটার কতটা নকশা এবং কতটা মজবুত, সব পাথরের তৈরি, পুরোটাই পাথরের। ও সব বন্ধ है।
ये क्या गेट है भैया?
अंडरग्राउंड का है,
अंडरग्राउंड का है।
ऊपर इतने भी खूबसूरत महल है और अंडरग्राउंड है छुपने के लिए। अकबरी महल यह क्या है?
तो अंदर जो रानियों के साथ दासी हुआ करती वो हट जाएगा, क्योंकि जहांगीर की पहली वाइफ जो थी वो मानबाई थी, वो भी हिंदू राजपूत। तो मानबाई से दो बेटे हुए। सबसे पहले बेटे का नाम था खुसरो और सेकंड बेटा था खुसरो। खुसरो राजा बना था, वो बड़ा भाई था, उसको राजा नहीं बनने दिया।
আপনারা চলে এসেছি ভেতরে, ভেতরের দৃশ্যটা দেখে নিন। ও ও ও ও ও ও মাই গড, সেরকম রাজকীয় ব্যাপার। এই দেখুন মহল, মহলের ভেতরের কীরকম সব পিলার, কতটা সুন্দর সুন্দর নকশা করা আছে, একটুকু খুঁত নেই, পুরোটাই নিখুঁত।
এইটা একবার দেখেন, এই মহলটার ভেতরে এগুলো কি আসলে কেমনে তৈরি করছে। ওটাতে আবার ড্রাগনের ছাপ দেওয়া রয়েছে পিলারগুলাতে। এই যে পিলারগুলোতে ড্রাগনের ছাপ। কেমন লাগে হেঁটে বেড়ায় দেখি ফিলিংসটা কেমন আসে, রাজকীয় ভাব আসে কিনা ফিলিংস। এ হাঁটতে হাঁটতে এগোচ্ছি। হ্যাঁ রাজা আসছে, সাবধান। ये क्या है? ये ऊपर जाना क्या? ये गेट बंद, ये गेट বন্ধ। বহুত খুবসুরত। এদিকে গেট বন্ধ, ওইদিকে বাইরে যাওয়ার রাস্তা। এই যে পুরো মহল দেখাই দিলাম। এবার একটু এই বিল্ডিংয়ের এই পাশের দিকে আসলাম, এখানে কি হচ্ছে, কি এগুলো জানালা ফাঁকের মধ্যে করে দিয়েছে। ওই পাশে কি লোক যাতায়াত করতো? মানে এপার হলো সবাই বসে থাকতো, ওপার থেকে কথোপকথন সব কিছু মহিলারা কি দেখতো নাকি বসে থেকে, হয়তো বা তাদের জন্যই করা এটা। এবার যাচ্ছে একটু আরেক দিকে, মহলের ভেতর আরেক সাইডে যাচ্ছি, দেখি এখানে কি রয়েছে। এই যে আর একটা আন্ডারগ্রাউন্ড,
Local people, they are coming, scratching, writing the name.
আর এক সাইডে চলে এসেছি মহলের। এই অবস্থা, পুরো মহলটা একবার দেখে নিন, পুরোটাই, পুরা কা পুরা এই সাইড থেকে দেখালাম। মহলের ভিতর মহল, মহলের ভিতর মহল।